যুব সমাজের মাঝে নবী প্রেম সৃষ্টি করার জন্য আমাদের করণীয়গুলো কি। আমরা মনে করি বর্তমান সময়ে ইয়াং জেনারেশন খুব বেশি স্মার্ট খুব বেশি আধুনিক তাদের হাতে হাতে স্মার্টফোন এই যুব সমাজকে নবী প্রেম শেখানোর জন্য তাদেরকে বুঝাতে হবে আসলে নবী প্রেমটা কি নবীজির প্রতি কতটুকু মোহাব্বত রাখা দরকার আমরা যদি সোরা দিকে তাকাই রব্বুল আলামিন নিঃশ্বাস করতে লাগলেন কুল ইন উকুম ও ইহুয়া ও আজুম এভাবে করে রব্বুল আয়মিন জানিয়ে দিচ্ছেন নবীজির মোহাব্বত থাকবে নিজের বাবা মার চেয়ে বেশি আল্লাহ এবং রসুলের মোহাব্বত হবে নিজের সন্তানের চেয়ে বেশি নিজের ভাইয়ের চেয়ে বেশি নিজের স্ত্রীর চেয়ে বেশি নিজের সমাজের মানুষের ছে চেয়ে বেশি নিজের ব্যবসার চেয়ে বেশি নিজের ব্যাংকের জমানো টাকার চেয়ে বেশি নিজের সুন্দর বাড়ির চেয়ে বেশি মোট আটটা জিনিসকে ইন্ডিকেট করা হয়েছে এক নম্বর হচ্ছে বাবা মা দুই নম্বর হচ্ছে সন্তান তিন নম্বরে ভাই চার নম্বরে স্ত্রী পাঁচ নম্বরে ব্যাংকের জমানো টাকা ছয় নম্বরে হচ্ছে ব্যবসা সাত নম্বরে নিজের বাড়ি এভাবে আট নম্বরে নিজের সমাজ এই আটটা জিনিস চেয়ে আল্লাহ এবং রসুলকে বেশি ভালো না বসতে পারলে তাদেরকে আজাবের অপেক্ষা করতে বলা হয়েছে তার মানে এই আটটা জিনিস এসেছে আল্লাহ এবং রসুলকে বেশি মোহাব্বত করতে হবে কথা বলেন ঠিক কেনা এই মোহাব্বত শিখতে হলে যারা এই দুনিয়াতে নবীজিকে মোহাব্বত করে গোটা পৃথিবীতে চির দিনের জন্য যারা অমর হয়ে আছেন তাদের কাছে আমাদের যেতে হবে নবীজির ইউনিভার্সিটির সর্বশ্রেষ্ঠ ছাত্র যারা যদি আপনি খুঁজেন أبي بيجا بن سديك أكبر رضي الله تعالى عن فاروق أعظم رضي الله تعالى عن أثمان ذو رضي الله تعالى عن مولى علي كرم الله تعالى وجهه الكريم أمر دويل نبي سبوشتو جانيه ديه أبو بكر وزيري والقائم في أمتي من بعد وعمر حبيبي وهو ينطق على لساني وأنا من أثمان وأثمان مني

কবুল আপনার চাচার ইসলাম কবুল করা আমার কাছে বেশি প্রিয় কেন তুমি তোমার বাবাকে স্যাক্রিফাইস করে দিচ্ছ কেন কারণ ইয়া রাসূলুল্লাহ আপনার চাচা আবু তালিব আবি তালিব যদি ইসলাম কবুল করে আপনার চক্ষু শীতল হবে আপনার চক্ষু শীতল হলে আমি আবু বকরের জিন্দেগি ধন্য হয়ে যাবে ফারুকে আজম রদি আল্লাহ তালানকে জিজ্ঞেস করেন আপনি নবীজিকে কিরকম মোহাব্বত করতেন হাদরতে ফারুকে আজম রদি আল্লাহ তালান বলছেন আমার বাবা খাত্তাবের ইসলাম কবুল করার চেয়ে নবীজির চাচা আব্বাস রদি আল্লাহ তালানগুর ইসলাম কবুল আমার কাছে বেশি প্রিয় হাজরতে উসমান সুন্নুরেন রদি আল্লাহ তালানকে জিজ্ঞেস করেন ইয়া রসুল আল্লাহ আমার নবীর প্রেমিক হাজরত উসমান সুন্নুরেন সবাই বলেন মারহাবা আমাদের এই মাহফিলের প্রাণ পুরুষ হজুর হতিবঙ্গাল রহমতুল্লাহ আলের নিদর্শন আমরা যার মধ্যে দেখি মোহাব্বত ভালোবাসা সবকিছু আমার কাকু এসেছেন সকলে বলেন মার হাবা হাজর আলীমকে জিজ্ঞেস করেন যে আপনি আমার নবীজিকে কিরকম মহাব্বত করেন লম্বা লম্বা হাদিস আছে হাদিস এসেছে হাজরত মাওলা আলী কারমাল্লাহু তাআলা ওয়াজাউল করিম জানাচ্ছেন যে আমি নবীজিকে আমার নিজের জানের চেয়ে বেশি ভালোবাসি এমন কি কঠিন তৃষ্ণার্ত অবস্থায় ঠান্ডা পানির যে চাহিদা ওই ঠান্ডা পানির চেয়েও বেশি মহাব্বত করি আমি আমার দয়াল নবীকে সুবহান এই নবীজির মোহাব্বতের ব্যাপারে যদি বলতে যাই আমরা সাহবাই কালামের জিন্দগি দেখি আমার নবীজি যখন দুনিয়া থেকে পর্দা করেছেন সিদ্দিক আকবর যেই বিছানার মধ্যে ঘুমাতেন ঠিক সেই বিছানা বরাবর ছাদের মধ্যে একটা কালো দাগ হয়ে গেছে মনে হচ্ছে কেউ যেন চুলায় আগুন জ্বালিয়েছে হাদরাতে আয়েশা সিদ্দিকা রদি আল্লাহ তালান হাকে জিজ্ঞেস করা হলো আপনার বাবার চেহারা বরাবর বিছানার উপরে এরকম দাগ কেন হয়ে গেছে তখন

شاہ نبوت میرے آقا نعمت مجدد دین ملت قاتع نجدیت دافع بدعت امام القلام کلام الامام سنیوں کے پہچان لکھے ہیں کنز الامان خدا جن پر مہربان امام احمد رضا خان فاضل برلبی رحمت اللہ علیہ کتاب کھوٹے لگلم ہدای کے بکشش تینی لکھتے لگلم کباب آہو نبی نپایا مجاز و دل کی کباب میں ہے خورینر کباب شئی موجہ پائی نہیں نبیر پہ میں پورے جوا دلیر کباب কাবাবের মধ্যে যেই মজা পেয়েছি যদি আমি দুই লাইন একটু সুর দিয়ে পড়ি বড় মন চাচ্ছে আমার দুই লাইন যদি সুর দিয়ে পড়ি উঠা দো পর্দা দিখা দো চেহরা উঠা দো পর্দা দিখা দো চেহরা কে নূরে বা جانب میں ہے زمان تاریخ ہو رہا ہے زمان تاریخ ہو رہا ہے کہ مہرے کب سے نکاب ہے انہی سے گوشن مہک رہی ہے انہی کی رنگت گلابوں میں ہے بولے سبحان اللہ যুব সমাজকে যদি নবীজির প্রেম শেখাতে হয় তাহলে দশ দিন ব্যাপী শাহাদাতে কারবালা মাহফিলের কোন বিকল্প নাই ঠিক কিনা কথা জোরে বলেন হাত তোলে বলেন ঠিক কিনা বলেন এই দশ দিনে যুব সমাজ জানতে পারবে নবীর মোহাব্বত কি সাহাবাই কেরাম কিভাবে নবীজিকে মোহাব্বত করেছেন তাহলে ইন্দা কিভাবে নবীজিকে মোহাব্বত করতেন আহলে বাইতে রসুল কিভাবে নবীজিকে মোহাব্বত করেছেন আরে নবীর মুহাব্বত নবুয়তের দৃষ্টান্ত আমরা কিভাবে দেব ইয়ার মুখের যুদ্ধে ইয়ার মুখের যুদ্ধে হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলার মাথার মুকুট জমিনে পড়ে গেছে শত্রুরা ওনাকে এখন জবে করে দেবে তলোয়ার ওনার কাঁধে মারছে কিন্তু উনি তলোয়ার না ওই মুকুট নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেলেন তখন ওনাকে পরে জিজ্ঞেস করা হলো আপনি মুকুটটা পরে নিতেন আগে নিজেকে সেফ করতেন বলে না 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 এই মুকুট জমি আমার মতো বহু খালিদ বিনওয়ালিদ জমিনে শহীদ হয়ে যাবে কিন্তু মুকুটটা জমিনে পরে থাকতে পারবে না বলে কেন বলে কারণ এই মুকুটের ভেতরে আমার নবীর চুল মুবারক আছে আরো জোরে বলেন সুভান আল্লাহ নবীজির একটা চুল মুবারক জমিনে জাররা পরিমাণ থাকতে দেয় নাই এক মিনিট পরে থাকতে দেন নাই যে সাহাবারা আল্লাহ আকবার সেই সাহাবায় কেরামের জীবন আদর্শ জানলে ওনাদের জিন্দগি সম্পর্কে পড়লে নবীজির মোহাব্বত আমরা বুঝতে পারবো নবীজির মোহাব্বত যদি শিখতে হয় বারা রবি গুলাভল আল্লাহ রহমতুল্লাহ আলাই দেওয়া যশ্নে জুলুসে ঈদের মিলাদুনবীর মাঠে গেলে বুঝা যাবে নবীর মুহাব্বত কাকে বলে নিজের বাপ ছেড়ে মা ছেড়ে ঘর ছেড়ে বাড়ি ছেড়ে অফিস ছেড়ে সব ছেড়ে গোটা বাংলার আপামর জনতা যখন জামেয়ার মাঠে এসে একত্রিত হয় মুরাদপুরে একত্রিত হয় গোটা চট্টগ্রামে যখন সেই জুলুসের মিছিলে হাঁটে তখন আমরা বুঝতে পারি নবীচের মুহাব্বত কি আমরা বুঝতে পারি দহসুল আজম মেসবান্ডারি দরবার

নবীজির मोहब्बत বুঝতে পারি নবীজির मोहब्बत যদি যুব সমাজের মধ্যে ইনজেক্ট করতে হয় তাদেরকে বুঝাতে হবে সিগনিফিক্যান্স কি এই मोहब्बतের প্রতিদান কি এক সাহাবা আমার নবীর দরবারে এসে বলে ইয়া রাসূলুল্লাহ মাতা সা কিয়ামত কখন কায়েম হবে নবীজি জিজ্ঞেস করলেন মা আদাত তালা তুমি কিয়ামতের জন্য কি জুগার করেছো বলে আমার কাছে তো নামাজ নাই আমার কাছে তেমন দেখানোর মতো কিছু নাই কিন্তু ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূল আমি আল্লাহ এবং তার রসুলকে ভালোবাসি নবীজি বললেন আলমার উম আহ যে যাকে ভালোবাসে হাসরের মাঠে তার সাথে সমাজকে বলবো ওই বার্সেলোনার প্লেয়ার কেয়ামতের মাঠে তোমাকে পার করাতে পারবে না ওই রিয়াল মাদ্রিদের খেলোয়াড় তোমাকে পার করতে পারবে না ওই ফ্রি ফায়ার আর পাবজি গেম তোমাকে পার করাতে পারবে না যেই নেতার পিছে তুমি জীবন শেষ করে দিচ্ছ সে তোমাকে পার করাতে পারবে না কিন্তু হাসরের মাঠে আমার নবী পার করিয়ে দেবেন সাফাতি লিআহলিল কাবায়ের মিন উম্মতি আমার নবী বড় বড় উম্মতদেরকে পার করিয়ে দেবেন বড় বড় গুনাহগার উম্মতকে পার করিয়ে দেবেন যখন হাসরের মাঠে ডান بے نفسی بام بے نفسی بے نفسی بے امتی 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 امتی, امتی شائر بول چھے حشر کا دن بھی دیکھنے والا ہوگا زلف وہ جب آئیں گے پھر قیامت میں بھی اور ایک قیامت ہوگا أمر أنه الله أكبر الله أكبر